আজ বলবো একটি বিয়ের ঘটনা। একদিকে ভারতের শ্রেষ্ঠ সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য, আরেকদিকে গ্রিসের রাজকুমারী হেলেনা। প্রেম, রাজনীতি না ইতিহাসের সবচেয়ে রোমাঞ্চকর বিয়ে? তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বে আলেকজান্ডার ভারতে আক্রমণ করেন। তার মৃত্যুর পরে সেলুকাস নিকেটর উত্তর পশ্চিম ভারতের দখল নিতে চাইলে চন্দ্রগুপ্তের সঙ্গে শুরু হয় সংঘর্ষ। যুদ্ধ তীব্র হয়, কিন্তু চন্দ্রগুপ্তের কৌশল ও চাণক্যের বুদ্ধিতে শেষমেশ সেলুকাস পরাজিত হন। যুদ্ধের পরে শান্তি চুক্তি হয়। সেলুকাস দেন পাঁচশো হাতি আর নিজের কন্যা হেলেনাকে চন্দ্রগুপ্তের সাথে বিবাহ দেন। ইতিহাসবিদদের মতে এই বিয়ে ছিল কূটনৈতিক সম্পর্ক মজবুত করার একটি বিরল দৃষ্টান্ত। তবে কেউ কেউ বলেন হেলেনা শুধু কূটনীতির উপহার ছিলেন না, তিনি মৌর্য সাম্রাজ্যের রানী হয়ে ওঠেন। হেলেনার জীবনের অনেক অংশ আজও রহস্য। কেউ বলেন তার সঙ্গে চন্দ্রগুপ্তের ভালোবাসার সম্পর্ক গড়ে উঠেছিল, কেউ বলেন ইতিহাস তাকে চিরকাল অন্ধকারে রেখেছে। তোমার মতে এই বিবাহ রাজনীতি নাকি ভালোবাসা? কমেন্টে জানাও আর সাবস্ক্রাইব করো হিস্ট্রি লাভার পুষ্পেন্দুকে এরকম আরো অজানা ইতিহাস জানতে। ধন্যবাদ।